নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Soumi's kitchen চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে একটি স্ন্যাক্স recipe শেয়ার করব। ইভিনিংয়ের স্ন্যাক্স হিসাবে আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন, একদম কম সময়ের মধ্যে হয়ে যায়। তো আজকে আমি আপনাদের সাথে বেসনের ফুলুরি কীভাবে বানাতে হয় সেটি আমি করে দেখাবো। দেখুন, এখানে আমি আড়াইশো গ্রামের মতন বেসন নিয়ে নিয়েছি। এরপরে আমি ওর মধ্যে পরিমাণ মতন একটু লবণ দিয়ে দেবো। এরপরে আমরা ওর মধ্যে এক চামচের মতন একটু কালো জিরে দিয়ে দেবো। তারপরে আমরা ওর মধ্যে এক চামচের মতন একটু খাবার সোডা দিয়ে দেবো। এরপরে আমরা ওর মধ্যে অল্প পরিমাণ জল দিয়ে তারপরে আমাদের বেসনটাকে এইভাবে একটু গুলে নিতে হবে। আচ্ছা, আমি এখানে একটা কথা বলি, যেহেতু আমাদের ব্যাটারটাকে একটু ঘন আর একটু টাইট মতন করে গুলতে হবে, তো তার জন্য আপনারা প্রথমে অল্প অল্প করে জল দেবেন। আর বাই চান্স বশত যদি জলটা বেশি পড়ে যায় কিংবা পাতলা হয়ে যায় তাহলে আবার একটু বেসন দিয়ে দেবেন। এই যে দেখুন, ঠিক এই রকম একটা ব্যাটার হবে আর এই রকমভাবেই আমাদের গুলে নিতে হবে। দেখুন, এখানে তো গোলা হয়ে গেছে। এরপরে আমরা ওর মধ্যে এখানে আমি একটা আলুকে ঘষে দিয়েছি। তারপরে আমরা ওর মধ্যে একটু লঙ্কা কুচি দিয়ে দেবো আর দুটো পেঁয়াজ দিয়ে দেবো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে একদম ভালো করে কুচি করে নিয়েছি। আর এখানে আপনারা লঙ্কাটা আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেরকম হিসাবেই লঙ্কা দিয়ে দেবেন। এরপরে আমাদের সব কিছুকে একসাথে বেসনের সাথে একটু ফেটিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমাদের ভালো করে একটু তিন চার মিনিটের মতন সব কিছুর সাথে বেসনটাকে আমরা ফেটিয়ে নেব। বেসনটা যখন ফেটানো হয়ে যাবে তারপরে আমরা একটা গ্যাসের উপরে তেল বসিয়ে দেব। আচ্ছা দেখুন, এখানে আমি একটু চেক করে নিচ্ছি যে তেলটা কেমন গরম। আপনারা বুঝতেই পারছেন যে তেলটা কিন্তু একদম খুব গরম না, অল্প গরম। তেলটা যখন এরকম অল্প গরম থাকবে সেই সময় আমরা যে বেসনের ব্যাটারটা গুলেছিলাম না, সেইটাকে আমরা এইভাবে ছোট ছোট একটু ফুলুরির আকারে আমরা তেলের মধ্যে ছেড়ে দেব। আচ্ছা, এখানে এখানে কিন্তু আপনারা মানে বড় বড় করেও দিতে পারেন, আমি একটু মিডিয়াম সাইজের করে দিচ্ছি, কারণ যতটুকু দেবো ওটা ফুলে আবার একটু বড় হয়ে যাবে। যাই হোক, এইভাবেই আমি সব ফুলুরিগুলোকে এইভাবে তেলের মধ্যে দিয়ে দেবো। আর এইভাবেই কিন্তু আমাদের ফুলুরিগুলোকে ভেজে নিতে হবে এরকম কম আগুনের মধ্যে। কম আগুনে ভাজলে কী হবে, তাহলে ভেতরটাও ভালো করে সেদ্ধ হয়ে যাবে। যাই হোক, ফুলুরিটা যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি আপনাদের সাথে একটা কথা বলি। প্লিজ আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তারা প্লিজ একটু কমেন্ট করবেন। আপনারা মোটেও কমেন্ট করেন না, কমেন্ট না করলে জানবো কি করে যে আমার রান্না আপনাদের কেমন লাগছে? তো প্লিজ একটু কমেন্ট করবেন। যাই হোক, দেখুন এখানে আমরা ফুলুরিগুলোকে একটু এরকম করে ভেজে নেব। তারপরে যখন এরকম হালকা লালচে লালচে কালার চলে আসবে না, সেই সময় আমরা ফুলুরিগুলোকে তুলে নেব। এইভাবেই আমরা আর যে বেসনটা রয়েছে না, সেটাকে আমরা ওই একইভাবে আমরা ভেজে নেব। এইভাবেই আমাদের সব ফুলুরিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন ফুলুরিগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতেও সুন্দর আর খেতেও কিন্তু খুব সুন্দর। তো আপনারা অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন, একদম কম সময়ের মধ্যে একটা ভালো ইভিনিংয়ের স্ন্যাক্স তৈরি হয়ে যাবে। তো রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।